Good evening friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার এই ছোট্ট রান্নাঘরে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো চিংড়ি মাছের কারি। এই চিংড়ি মাছের কারিটা খেতে খুব সুস্বাদু হয়। এটা আপনারা ইচ্ছা করলে রুটি, পরোটা এবং ভাত দিয়েও খেতে পারেন। তো এই রেসিপিটা আমি কেমন করে করছি চলো দেখাই। এই দেখো, আমি আলু টুকরো করে কেটে রেখেছি। এখানে দুটো দুটো গোটা আলু টুকরো করে কেটেছি, আর চিংড়ি মাছ ধুয়ে রেখেছি। আর এখানে আছে একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছি, গোটা একটা টমেটো কুচি করে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর এখানে কয়েক টুকরো আদা রসুন। আর এইখানে আছে আসল মশলা, এটা হচ্ছে টক দই ফেটিয়েছি, এর মধ্যেই আমি কিছু মশলা একেবারে অ্যাড করে দিয়েছি, যেমন হলুদ আর জিরে গুঁড়ো। তো একসাথেই পেস্ট আমি মিক্স করে রেখে দিয়েছি। ভুলভাল বলে যাচ্ছি, কিছু মনে করবেন না, পেস্টের জায়গায় মিক্স না বলে পেস্ট বলে ফেলেছি। তো চলুন আমি দেখাই। এই দেখো, আমি এখানে চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মাখবো, এইভাবে মেখে রাখতে হবে। তেল ওদিকে অলরেডি কড়াইয়ে দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য, আর গরমও হয়ে গেছে। এই দেখো, কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছটা ছেড়ে দিয়েছি। এবারে ভাজা ভাজা হলে আমি নামিয়ে দেব। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আমি আলু দিয়ে দিয়েছি আর হালকা নুন আর হলুদ দিয়েছি। এবারে আলুটা আমি ভাজবো। আমার আলু ভাজা হয়ে গেছে, এই দেখো। এবারে আমি আলুটাকে তুলে নেব। তেলের মধ্যে আমি গোটা জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এবারে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা টমেটো দেব। আর হামানদিস্তাতে আমি আদা রসুন থেতো করে রেখে দিয়েছি। তেলের মধ্যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটোটা হালকা হালকা ভাজা হোক, নরম হয়ে গেলে আগে থেকে বেটে রাখা মশলা এবং পেস্ট রাখা যে মশলাটা মিক্স করে রেখেছি দইয়ের সাথে, ওটাও দেব। টমেটোটা গলে গেছে, সেই জন্য আমি আগে থেকে থেতো করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াতে হবে। মশলা যত কষাবে তত ভালো, মশলার যে কাঁচা ভাবটা থাকে সে কাঁচা ভাবটা কেটে যায়, থাকে না।
এবারে আমি কড়াইতে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম, যেটার মধ্যে কিছু গুঁড়ো মশলা মিক্স করা ছিল, হলুদ আর জিরে গুঁড়ো। আমি ধনে গুঁড়ো ব্যবহার করি না, আমি খালি জিরে গুঁড়ো ব্যবহার করি। আপনারা চাইলে ধনে গুঁড়োও দিতে পারেন। এই দেখো দই থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে আর একবার আমি নাড়িয়ে নেব। ফ্লেমটা লো করে দিই। এইবারে আমি আলুটা এর সঙ্গে মিক্স করে দেবো। চিংড়িটা এখনই মেশাবো না, চিংড়িটা পরে মেশাবো। সামান্য নুন দিয়েছি আর আলুটা দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবারে আলুর সাথে এই মশলাটাকে কষাতে হবে। নুন আমি অল্পই দিয়েছি, কারণ আলু চিংড়ি দুটোই ভাজার সময় আমি নুন ব্যবহার করেছি এবং পেঁয়াজটা যখন নরম করার ছিল তেলের মধ্যে আমি অল্প নুন দিয়েছি, সেই জন্য নুনটা আমি সামান্য দিলাম, বেশি দেব না। যদি পরে প্রয়োজন হয় তো দেব। এবার আমি এর মধ্যে একটু জল মেশাবো। এই দেখো ঝোলটা টকবক করে ফুটছে, আর আমি নুনটাও চেখে দেখেছি, নুন ঠিক আছে, আর নুন লাগবে না। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দেব। এই দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়িয়ে দেব, একটু নাড়িয়ে নেব। এবারে ফুটুক। রান্নার হয়ে গেছে কমপ্লিট। আমি এর মধ্যে গরম মশলা এবং ঘি দিয়েছি। এবারে আমি নামিয়ে দেব।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রান্নাটার বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, টাটা, বাই।